সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনি যদি প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আপনি যদি এই প্রশ্নগুলো উত্তর পারেন তাহলে আমি বলবো আপনার পরীক্ষা প্রস্তুতি অন ট্র্যাক। কারণ আমরা মোটামুটি 350 থেকে 400 মতো প্রশ্ন আপনাদের ছুড়ে দিব, এই মডেল টেস্টে আলোচনা করব, যা পূর্বের বিগত সালের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন পর্যালোচনা করে আমাদের এখানে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক। শুরুতে আমরা দেখে নিই বাংলা অংশ। বাংলা অংশে 15টি প্রশ্ন রাখা হয়েছে। আমরা আলোচনা করব বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার সম্বন্ধে। সুপ্রিয় দর্শক, প্রশ্ন 1 নম্বর প্রশ্ন ছিল যে নিচের কোনটি বিশেষণ? খেলা, সুন্দর, করে, চলা। তো এটা বিশেষণ অর্থাৎ গুণ। তো আমার মনে হচ্ছে এখানে সুন্দরটাই গুণ বোঝাচ্ছে। কেমন ছেলে? সুন্দর ছেলে। তো এটা হচ্ছে সঠিক উত্তর। এরপর 2 নম্বর, নদী শব্দটি কোন লিঙ্গ? পুলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয় লিঙ্গ নাকি কোনোটি না? আসলে নদী হচ্ছে স্ত্রীলিঙ্গ, কারণ নদীকে মাতাস্বরূপ বা দেশকে মাতাস্বরূপ মনে করা হয়। এই জন্য দেশমাতৃক, নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ এমনটা বলে থাকি। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 3 নম্বর প্রশ্ন, বিপরীত শব্দ কোনটি? মিল, ভেদ, আলো, অন্ধকার, সুখ, শান্তি, আকাশ, পৃথিবী। এখানে আলো থেকে অন্ধকার, এটি হচ্ছে বিপরীত শব্দ। আকাশ থেকে পৃথিবী হয় না, আকাশ থেকে পাতাল। এই হচ্ছে 3 নম্বর প্রশ্ন। এরপরে দেখে নিই 4 নম্বর প্রশ্ন, তিনি একাই এসেছিলেন। এখানে এই যে একাই, এই শব্দটি কোন কারকের? তো এটি হচ্ছে অধিকরণ, কর্ম, কর্তা, কারণ, করণ কারক। তো এটা হবে কর্তা কারক, কর্তা। সুপ্রিয় দর্শক, এই ছিল 4 নম্বর প্রশ্ন। এবার আমরা দেখে নিই 5 নম্বর প্রশ্ন, যদি কোন ধরনের অব্যয়? সম্বন্ধন সূচক, খ নম্বর কারণ সূচক, গ নম্বর শর্তসূচক, ঘ নম্বর নির্দেশ সূচক। এটি অপশন গ সঠিক উত্তর, শর্তসূচক। যদি তুমি আসো তবে আমি যাব, ঠিক এরকম। যদি তুমি আমায় ভালোবাসো আমি তোমায় ভালোবাসবো, এই যে শর্ত। তো এরপরে দেখে নিই 6 নম্বর প্রশ্ন, ঘটনা প্রবাহ কোন ধরনের শব্দ? ক নম্বর যুগ, খ নম্বর বিপত্তি, গ নম্বর সংযুক্ত, ঘ নম্বর মিশ্র। এটির উত্তর হচ্ছে গ নম্বর সংযুক্ত সঠিক উত্তর। এরপরে দেখে নিই 7 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? ক নম্বর দুর্গেশ নন্দিনী, খ নম্বর আলালের ঘরে দুলাল, গ নম্বর আনন্দমঠ, ঘ নম্বর কপাল কুণ্ডলা। সঠিক উত্তর হবে অপশন খ, আলালের ঘরে দুলাল। এটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। তবে সার্থক উপন্যাস বললে দুর্গেশ নন্দিনী হবে। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই অনুরোধ করবো, আপনি যদি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, এই প্রাণী সম্পদ এই পরীক্ষা কেন্দ্র করে 2 তারিখের পরীক্ষা কেন্দ্র করে আমরা একটি প্লে লিস্ট তৈরি করতে যাচ্ছি। তো সেখান থেকে আপনারা চাইলে যে কোনো সময় প্রশ্নগুলো দেখে নিতে পারেন। মোটামুটি 300 থেকে 400 মতন প্রশ্ন মডেল টেস্ট থাকবে।
তো এরপরে দেখে নিই 9 নম্বর প্রশ্ন, কার রচিত মেঘনাদবধ কাব্য? এটি রবীন্দ্রনাথ, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিম এবং শরৎ। আমরা জানি এটি মাইকেল মধুসূদন দত্ত। পদ্মা নদীর মাঝি কার রচনা? এটি মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র, জসীমউদ্দিন, সেলিনা হোসেন। সঠিক উত্তর অপশন ক, মানিক বন্দ্যোপাধ্যায়ের। এরপরে দেখে নিই 11 নম্বর প্রশ্ন। আসলে প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্ন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো একাধিকবার পরীক্ষায় এসেছে এবং প্রাণী সম্পদের পরীক্ষায় অনেকবার এসেছে। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আমাদের যে পর্বগুলো আছে মোটামুটি 5টা পর্ব সবগুলো দেখার চেষ্টা করুন, সাথে থাকবেন। এরপরে পরীক্ষা শব্দের বিপরীত শব্দ কি? সাহস, ফলাফল, ব্যর্থতা, অলসতা। তো এখানে সঠিক উত্তর হবে ব্যর্থতা। আর ব্যাসবাক্য কোনটি? তুমি না এলে ভালো হতো, নাকি তুমি আসলে ভালো হতো, নাকি যদি তুমি আসতে? তো খ নম্বর অপশন সঠিক, তুমি আসলে ভালো হতো। এরপরে দেখে নিই 13 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচয়িতাকে? বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচয়িতাকে? প্রশ্নটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অপশন ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, পণ্ডিত রামচন্দ্র, হেনরি সুইট এবং মিশনারি উইলিয়াম কেরি। তো এটি সঠিক উত্তর হবে মিশনারি উইলিয়াম কেরি। এরপরে দেখে নিই 14 নম্বর প্রশ্ন, সন্ধির দ্বারা গঠিত শব্দ কোনটি? জলধি, নদী, আলো, খেলা। সঠিক উত্তর হবে ক নম্বর অপশন, অর্থাৎ জলধি। সুপ্রিয় দর্শক, এখানে যতগুলো প্রশ্ন আমরা তুলে ধরেছি প্রত্যেকটা প্রশ্ন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য। দেখে নিই 15 নম্বর প্রশ্ন, নাগরিক শব্দের বিপরীত শব্দ কি? গ্রামবাসী, শহরবাসী, বিদেশি, অতিথি। সঠিক উত্তর হবে অপশন ক, না, গ্রামবাসী। এরপরে এই ছিল 15টা বাংলা। এরপর আমরা দেখে নিই ইংরেজি 15টি প্রশ্ন। সিনোনিম অফ র্যাপিড, র্যাপিডের সিনোনিম কোনটি? ক নম্বর অপশন স্লো, খ নম্বর ফাস্ট, গ নম্বর ডোল, ঘ নম্বর উইক। সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ ফাস্ট। এরপরে হবে 17 নম্বর প্রশ্ন দেখে নিই। 17 নম্বর প্রশ্ন বলছে যে অ্যান্টোনিম, আপনাকে বিপরীত শব্দ লিখতে হবে ভিক্টোরির। ভিক্টোরি আমরা জানি বিজয়, এখানে সাকসেস সফলতা, উইনার বিজয় এবং ডিফেট অনার। এখানে গ নম্বর অপশন যেটি, এই যে ডিফিয়েট, এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে দেখে নিই 18 নম্বর প্রশ্ন, চুজ the correct spelling, বানান আপনাকে শুদ্ধ করতে হবে। সাকসেস বানানে অবশ্য মনে রাখবেন সি ডাবল এবং এস ডাবল, তো সি ডাবল এস ডাবল একমাত্র খ নম্বর অপশনে এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে দেখে নিই 19 নম্বর প্রশ্ন। 19 নম্বর প্রশ্ন বলছে যে what is the plural of mouse. তো এই প্রশ্নটা কিন্তু অনেক অনেক পরীক্ষা এসেছে, মাউসের প্লুরাল করতে হবে। তো মাউসের প্লুরাল এখানে অপশন ক মাইক, অপশন খ মাউস, অপশন ক মাউসেস এবং অপশন গ যেটি হচ্ছে মাইকেস। তো এখানে সঠিক উত্তর হবে মাউসেস। এরপরে 20 নম্বর প্রশ্ন, Choose the correct preposition, অর্থাৎ আপনাকে প্রিপোজিশনের ব্যবহার করতে হবে, সঠিক প্রিপোজিশন যেটা, সেটা হচ্ছে he is good dash mathematics. দেখুন এখানে বলছে যে সে অঙ্কে দক্ষ, গণিতে দক্ষ, তো দক্ষতা বোঝাতে গুডের পরে অ্যাট বসে, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে গুড অ্যাট। এরপরে দেখে নিই 21 নম্বর প্রশ্ন, passive form she writes a letter, এটা প্যাসিভ ফর্ম করতে হবে। অপশন ক, a letter is written by her, a letter wrote by her, a letter is writing by her, a letter writes by her. সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ a letter is written by her. এরপরে দেখে নিই 22 নম্বর প্রশ্ন, which an adjective, আপনাকে অ্যাডজেক্টিভ কোনটি, অর্থাৎ এই যে বিশেষণ আমরা যেমন প্রশ্নটি দেখেছি এরকম, তো বিউটিফুল, কুইকলি, সুইম আর হচ্ছে ড্রাইভ। এখানে সঠিক উত্তর হবে বিউটিফুল, অপশন খ, বিউটিফুল মানে সুন্দর। এরপরে দেখে নিই 23 নম্বর প্রশ্ন, I have been living here dash 5 years। তো এখানে I have been living here dash 5 years, এটা হচ্ছে কারেক্ট একটা শব্দ আপনাকে বা সুইটেবল ওয়ার্ড আপনাকে বসাতে হবে। তো এখানে অপশন ক ফর, অপশন খ সিন্স, অপশন গ ফ্রম এবং অপশন ঘ টু। তো এখানে ধরে চিহ্নে বোঝালে কতদিন যাবৎ বোঝাচ্ছে, 5 ইয়ার্স, অর্থাৎ 5 বছর ধরে I have been living here, সেখানে বাস করছে সে। তো এই জন্য এখানে সঠিক উত্তর হবে ফর। আর 24 নম্বর প্রশ্ন, অপোজিট অফ স্ট্রং, স্ট্রংয়ের অপোজিট হবে, দেখুন স্ট্রং মানে শক্ত, তাহলে উইক মানে দুর্বল, হার্ড মানে কঠিন, ব্রেভ সফট এগুলো কিন্তু নরম। তো যাই হোক এখানে স্ট্রং। এরপরে দেখে নিই 25 নম্বর প্রশ্ন, choose the correct sentence, he go to school, he goes to school, he going to school. ঘ নম্বর অপশন দিয়েছে হি টু গো স্কুল, সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ he goes to school. এরপর দেখে নিই 26 নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the noun, কোনটা নাউন সেটা আপনাকে দেখতে হবে, যদিও নাউনের কিছু লেস আছে অর্থাৎ চিহ্ন আছে, তারপরেও দেখে নিই রান কুইকলি হ্যাপিনেস স্যাড। দেখুন নেস বানান থাকলে শেষে যদি থাকে নেস তাহলে সেটি উত্তর সঠিক, অর্থাৎ হ্যাপিনেস সঠিক উত্তর। এরপরে দেখে নিই 27 নম্বর প্রশ্ন, চুজ the correct tense, কোনটি আর কি এখানে টেন্স অনুযায়ী ভার্ব বসাতে হবে আর কি। তো I dash a book now, reads, reading, I am reading, read. তো এখানে সঠিক উত্তর হবে I am reading a book now. কেন রিডিং হলো, I am reading হলো, এটা হচ্ছে নাও এই যে শব্দটি থাকার জন্য এখানে এম রিডিং হয়েছে। এরপরে 28 নম্বর প্রশ্ন, সিনোনিম অফ ব্রাইট, ব্রাইট মানে কি, ব্রাইট মানে কি উজ্জ্বল বা আলো। তো ডুল, সিনি, ডার্ক, রং, এখানে ডার্ক দেওয়া এটি হচ্ছে অ্যান্টোনিম এটার। তো এরপরে দেখে নেই 29 নম্বর প্রশ্ন, identify the verb, play, player, played, playing. সঠিক উত্তর হবে প্লে, এটা হচ্ছে ভার্ব।
এরপর honesty is the best policy. দেখুন প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা অনেক অনেক পরীক্ষা এসেছে। অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। Honesty is the best policy, এখানে কি হবে? Fill in the blanks, work policy, action নাকি প্র্যাকটিস? এখানে হবে পলিসি। এরপরে দেখে নিই পরবর্তী প্রশ্ন, অংশটি হচ্ছে গণিতের। এখানে 10টি প্রশ্ন রাখা হয়েছে, তো 31 থেকে মোটামুটি 40 নাম্বার পর্যন্ত। তো যাই হোক, 31 নাম্বার প্রশ্ন হচ্ছে 250 এর 20% কত? আপনি মুখে মুখে ক্যালকুলেশন করতে পারবেন। 250 20% অর্থাৎ 100-র যদি 20 হয় তাহলে 200-র হবে 40, আর 50-এর হবে কি 40, 50-এর হবে 10, অর্থাৎ 40 10-এ 50। এটি হচ্ছে সঠিক উত্তর। এরপরে 32 নম্বর প্রশ্ন, 5x সমান যদি 20 হয় তাহলে এক্সের মান কত? দেখুন পাঁচে এখানে যদি 5 দিয়ে যদি আমরা এখানে ভাগ করি তাহলে 5 4 5 4 20, অর্থাৎ 4 সঠিক উত্তর, এক্সের মান হবে 4। এরপরে দেখে নিই 33 নম্বর প্রশ্ন, দুটি গসাগু সংখ্যার গসাগু ও লসাগু 30, মানে দুটি সংখ্যার গসাগু আর লসাগু দেওয়া আছে, একটি সংখ্যা 12 হলে অপরটি কত? তো অপশন এখানে দেওয়া আছে 15, 18, 30 এবং 6। সঠিক উত্তর হবে অপশন 15, অর্থাৎ খ নাম্বার অপশন। এরপরে 60-এর 25%, 60-এর 30% যদি 50% হতো তাহলে 30, আর এখানে 25% চেয়েছে। মজার বিষয়, আপনারা এটি উত্তর করবেন। ক নম্বর অপশন 12, খ নম্বর 15, গ নম্বর 20 এবং ঘ নম্বর 10। সঠিক উত্তর হবে অপশন 15, অর্থাৎ খ নাম্বার। এরপরে দেখে নিই 35 নম্বর প্রশ্ন। 35 নম্বর প্রশ্ন বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে 20 মিটার এবং প্রস্থ দেওয়া আছে 3 মিটার, তাহলে ক্ষেত্রফল কত? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এই 8 আর 3 গুণ করলে যা হবে তাই উত্তর। দেখুন 8 3-এ 3 আসছে 24, অপশন কয়ে আমরা পেয়ে গেছি 24। তো এরপরে দেখে নিই 36 নাম্বার, দুঃখিত 36 নাম্বার প্রশ্ন, 1 কেজি সমান কত গ্রাম? দেখুন 10 গ্রাম, 100 গ্রাম, 1000 গ্রাম নাকি 10,000 গ্রাম? আমরা জানি 1 কিলো অর্থাৎ 1 কেজি সমান 1000 গ্রাম। এরপর দেখে নিই 37 নম্বর প্রশ্ন, 12 ভাগ 0.5। তো এখানে সঠিক উত্তর অপশন দেওয়া আছে 24, 6, 18, 2। সঠিক উত্তর হবে অপশন 24। এরপর দেখে নিই 38 নম্বর প্রশ্ন, 3 যোগ 5 গুণিত 2 হলে সমান কত হবে? দেখুন 16 হবে নাকি 13, 14 নাকি 12? সঠিক উত্তর হবে 16, কারণ 5 আর 3 হচ্ছে 5 আর 3 যোগ করলে হবে কত? 8, আর 8 দুগুণে কত হয়? 16 হয়, তাহলে উত্তরটি সঠিক। এরপরে দেখে নিই 39 নম্বর প্রশ্ন, 50-এর 100 এর লসাগু কত? 50 এবং 100, দেখুন এই 50 এবং 100 লসাগু অপশন দেওয়া আছে 10, 100, 50 নাকি 5। সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ 100।
এরপর দেখে নিই 40 নম্বর প্রশ্ন, 1 মিটার সমান কত সেন্টিমিটার? দেখুন 1 মিটার সমান এখানে অপশন দেওয়া আছে ক নাম্বার 10, খ নাম্বার 100, গ নাম্বার 1000 নাকি ঘ নাম্বার 100। 100 যদিও ডবল অপশন দিয়েছে, যাই হোক এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ 100 হতে পারে সেটি খ। যাই হোক, এরপরে দেখে নিই তথ্য প্রযুক্তি থেকে আপনাদের জন্য 10টি প্রশ্ন রেখেছি, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা এই কম্পিউটার পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, বিশেষ করে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর প্রাণী সম্পদের প্রশ্নটি, এই অংশটি অত্যন্ত গুরুত্বের সাথে নেবেন। প্রথমেই প্রশ্ন রাখছি, সিপিইউ এর ফুল ফর্ম কি? সিপিইউ এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। বানানটা অবশ্যই দেখে নেবেন অপশন ক থেকে। এরপরে 42 নম্বর প্রশ্ন, কোনটি ইনপুট ডিভাইস, মাউস নাকি প্রিন্টার, মনিটর নাকি স্পিকার? এখানে ইনপুট হবে মাউস। এরপরে 43 নম্বর প্রশ্ন দেখে নিই, র্যাম মানে কি বা র্যামের পূর্ণরূপ কি? তো এখানে অপশন দেওয়া আছে random access memory, real access machine নাকি রিড অ্যাট মেমোরি নাকি কোনোটাই নয়। সঠিক উত্তর বা অপশন ক, অর্থাৎ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এরপরে 44 নম্বর প্রশ্ন, গুগলের প্রতিষ্ঠাতা কে? Bill Gates, Steve Jobs, Larry Page ও সের্গেই ব্রিন নাকি মার্ক জুকারবার্গ? সঠিক উত্তর হবে অপশন গ, ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন। এ হচ্ছে 44 নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই 45 নম্বর প্রশ্ন, কোনটি অ্যাপ্লিকেশান সফটওয়্যার? দেখুন সফটওয়্যার তো অনেক আছে, তার মধ্যে অ্যাপ্লিকেশান সফটওয়্যার কোনটি, অপারেটিং সফটওয়্যার আপনাকে অবশ্যই জানতে হবে। অপশন দেওয়া আছে উইন্ডোজ নাকি MS word, BIOS নাকি অ্যান্ড্রয়েড। সঠিক উত্তর হবে অপশন খ নাম্বার, অর্থাৎ MS word. এটি একটি অ্যাপ্লিকেশান সফটওয়্যার যেটির মাধ্যমে আমরা লেখালেখি কাজ করতে পারি। ইউআরএল এর পূর্ণরূপ হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। এটি খুঁজে নেবেন অপশন ক থেকে, বানানটা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। এরপরে দেখে নিই 47 নম্বর প্রশ্ন, মাউসের কাজ কি? মাউসের কাজ টাইপিং করা নাকি নির্দেশনা দেওয়া, সংরক্ষণ নাকি হিসাব? সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ নির্দেশনা দেওয়া, যেটি আমরা কি কার্সার পয়েন্ট বলে থাকি। এরপরে দেখে নিই কোনটি অপারেটিং সিস্টেম। দেখুন এর আগে আমরা পড়েছি কি অ্যাপ্লিকেশান সফটওয়্যার, আর এখানে বলেছে অপারেটিং সিস্টেম। তো অ্যান্ড্রয়েড নাকি ফায়ারফক্স, গুগল ক্রোম নাকি হোয়াটসঅ্যাপ? এটি হচ্ছে অ্যান্ড্রয়েড একটি অপারেটিং সিস্টেম, আর ফায়ারফক্স তো একটি ব্রাউজার। এরপরে দেখে নিই 49 নম্বর প্রশ্ন, কম্পিউটারের প্রথম প্রোগ্রামার কে ছিলেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অপশন ক বিল গেটস, অপশন গ অ্যাডা লাভলেস, অপশন গ টিম বার্নার্স-লি এবং অপশন ঘ রে টমলিনসন। অপশন খ সঠিক উত্তর, অর্থাৎ অ্যাডা লাভলেস। এরপরে 50 নম্বর প্রশ্ন, এক্সেলের কী কাজে ব্যবহৃত হয়? টাইপিং নাকি হিসাব, গান শুনতে নাকি ছবি আঁকতে? সঠিক উত্তর হবে অপশন খ, হিসাব করতে এক্সেল সফটওয়্যারটি ব্যবহার করতে হয়। সুপ্রিয় দর্শক, অনুরোধ করছি আমাদের ভিডিওটি যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর সাথেই থাকুন। প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার জন্য আমরা পর্ব আকারে 5টা পর্ব আপনাদের সামনে তুলে ধরব, যা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার চাকরির প্রস্তুতিতে অনেক অনেক অপরিসীম ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, দেখে নিই সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে অপশন থেকে, যেখানে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন তুলে ধরেছি। বাংলাদেশের প্রথম রাজধানী ছিল কোথায়? গৌড়। বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম, অপশন খ। সুপ্রিয় দর্শক, এই ছিল 52 নম্বর প্রশ্ন। এরপরে দেখে নিই 53 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয় কবে থেকে? অপশন ক 26শে মার্চ 1971, অপশন খ 7ই মার্চ 1971, অপশন গ 16ই ডিসেম্বর 1971, অপশন ঘ 25শে মার্চ 1971। এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ 25শে মার্চ 1971। এরপরে 54 নম্বর প্রশ্ন, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক নাকি প্যারিস, জেনেভা নাকি লন্ডন? আপনারা অনেকে হয়তো নিউ ইয়র্ক অথবা জেনেভা দিয়ে রাখবেন, কিন্তু এটি সঠিক উত্তর হবে ফ্রান্সের প্যারিস। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 55 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ফজলে কবির নাকি আব্দুল রব তালুকদার, আতিউর রহমান নাকি শফিকুর রহমান? সুপ্রিয় দর্শক, সঠিক উত্তর হবে আব্দুর রব তালুকদার। এরপরে দেখিনি 56 নম্বর প্রশ্ন, পদ্মা সেতু প্রকল্পটি সম্পূর্ণভাবে উদ্বোধন হয় কবে? এটি সম্পূর্ণ বলতে আসলে উন্মুক্ত করা হয়েছে সকলের জন্য, সেটি হচ্ছে 2022 সালে। এরপরে দেখিনি 57 নম্বর প্রশ্ন, যে স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ, যারা 11 থেকে 20তম গ্রেডের চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন অপশন ক শেখ মুজিবুর রহমান, অপশন খ তাজউদ্দিন আহমেদ, অপশন গ সৈয়দ নজরুল ইসলাম, অপশন ঘ খন্দকার মোস্তাক আহমেদ। সঠিক উত্তর হবে অপশন খ তাজউদ্দিন আহমেদ। বিশ্বের সর্বাধিক জনসংখ্যার দেশ কোনটি? ভারত নাকি চীন, আমেরিকা নাকি ইন্দোনেশিয়া? অনেকে আমেরিকা দিয়ে রাখতে পারেন, সঠিক উত্তর হবে ভারত। এরপরে দেখে নিই 59 নম্বর প্রশ্ন, জাতিসংঘ দিবস পালিত হয় কবে? 24 অক্টোবর, 26 সেপ্টেম্বর, 12 ডিসেম্বর, 21শে মার্চ। দেখুন, 1945 সালে জাতিসংঘ কি করা হয়, স্থাপিত করা হয় বা সাল সেটি ধরা হয়, তখন থেকে শুরু হয়েছে, আর তারিখটা হচ্ছে 24 অক্টোবর, অপশন ক। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দিন নাকি লালন শাহ? প্রশ্নটা যদিও সহজ, তারপরেও বলছি উত্তর হবে ক রবীন্দ্রনাথ ঠাকুর।
সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই 61 নম্বর প্রশ্ন, জাতিসংঘের প্রধান কার্যালয় কোথায়? যে জাতিসংঘ, আমরা কিছুক্ষণ পূর্বে একটি প্রশ্ন পড়লাম যে জাতিসংঘ দিবস কবে পালন করা হয়, তো এটি সঠিক উত্তর হবে নিউ ইয়র্ক। এর প্রধান কার্যালয় হচ্ছে জাতিসংঘ যেটি, সেটি হচ্ছে নিউ ইয়র্ক। আর এর আগে পড়েছি হচ্ছে ইউনেস্কো, দুঃখিত, এর আগে যেটি পড়েছি সেটা হচ্ছে ইউনেস্কো, আর এটা হচ্ছে জাতিসংঘ। তাহলে জাতিসংঘ হচ্ছে 1945 সালে, তাই না? হ্যাঁ। আর 62 নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO এর সদর দপ্তর কোথায়? এটা আমরা অনেকেই জানি, এটি হচ্ছে জেনেভা। তো W দিয়ে শুরু এবং শেষে ও, এরকম যতগুলো ফুল ফর্ম থাকবে ম্যাক্সিমামই জেনেভাতে পাবেন। তো যা হোক, এরপরে দেখে নিই 63 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙ্গামাটি নাকি কক্সবাজার, চট্টগ্রাম নাকি সিলেট? তো এখানে যেহেতু ঢাকা নাই, এই জন্য আপনাকে বুঝতে হবে যে আয়তনের দিক থেকে বলা হয়েছে, তবে জনসংখ্যার দিক দিয়ে যদি বলা হতো তাহলে ঢাকার অপশনটাও থাকতো। তো যাই হোক, এখানে সঠিক উত্তর হবে রাঙ্গামাটি। আর 64 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বর্তমান অর্থাৎ 24 সাল পর্যন্ত যেটি ছিল বা এখন পর্যন্ত রাষ্ট্রপতি কে আছেন? ডক্টর মোহাম্মদ, ডক্টর না, এটা মোহাম্মদ শাহাবুদ্দিন, অপশন ক সঠিক উত্তর। এরপরে দেখে নিই 65 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কি? গোলাপ নাকি শাপলা, কৃষ্ণচূড়া নাকি বকফুল? সঠিক উত্তর হবে অপশন খ শাপলা। এরপরে দেখে নিই 66 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কবে স্বাধীনতা লাভ করে? 16 ডিসেম্বর 1971 নাকি 26শে মার্চ 1971, 25শে মার্চ 1971 নাকি 26শে মার্চ 1971? সুপ্রিয় দর্শক, এখানে 27শে মার্চ দিয়েছে। যাই হোক, সঠিক উত্তর হবে 16 ডিসেম্বর 1971। এটি আমরা স্বাধীনতা লাভ করি, যেটি আমাদের বিজয় দিবস। সুপ্রিয় দর্শক, অনেকেই 26শে মার্চ দিয়ে রাখবেন, যেটি ভুল হবে। তো প্রশ্ন বুঝে তারপরে উত্তর করবেন। দেখে মনে হবে খুবই সহজ, কিন্তু প্রশ্নের মধ্যে এতটাই ক্রিটিক্যাল করে রাখে আমাদের প্রশ্নকর্তারা, যা পরীক্ষার্থীকে কি করে দ্বিমতের মধ্যে ফেলে দেয়, বিপত্তির মধ্যে, বিড়ম্বনার মধ্যে ফেলে দেয়। তো যাই হোক, 67 নম্বর প্রশ্ন, পদ্মা সেতুর প্রায় দৈর্ঘ্য কত? এখানে প্রায় দিয়ে বলা হয়েছে, যদিও 6.15 নাকি 7.25, 8.31 নাকি 5.7। সঠিক উত্তর হবে অপশন ক 6.15। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? বাঘ, হাতি, কুকুর, হরিণ। সঠিক উত্তর হবে অপশন গ রয়্যাল বেঙ্গল টাইগার, অর্থাৎ বাঘ। এরপরে 69 নম্বর প্রশ্ন, ফিফা বিশ্বকাপ 2022 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রাশিয়া নাকি কাতার, ব্রাজিল নাকি ফ্রান্স? সঠিক উত্তর হবে অপশন খ অর্থাৎ কাতারে। এবং এর সাথে এই প্রশ্নটিও আপনাদের জেনে থাকা দরকার, কত সালে আবার ফিফা অনুষ্ঠিত হবে এবং কোথায়, আয়োজক কোন কোন দেশ। যাই হোক, এরপরে দেখে নিই 70 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষককে? জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ নাকি খন্দকার মুস্তাক? সঠিক উত্তর হবে অপশন ক জিয়াউর রহমান।
সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা আগামী 2 তারিখে, মে 2 তারিখ, এই পরীক্ষাটিকে কেন্দ্র করে একটি প্লেলিস্ট তৈরি করেছি, যেখানে 350টির বেশি পরীক্ষার প্রশ্ন আর কি সেখানে থাকবে। তো অবশ্যই অবশ্যই এই পর্বগুলো দেখে আসার জন্য অনুরোধ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে কিংবা নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল আপনার জন্য।